শ্যাম্পুটার দাম কিন্তু একটু বেশি, মানে এই নব্বই এম এল এর দাম রয়েছে চারশো সাঁইত্রিশ টাকা। তবে কিছুটা ছাড় দিয়ে তোমরা সাড়ে তিনশো এরকম দামে তোমরা এই শ্যাম্পুটা পেয়ে যাবে। তো এই শ্যাম্পুটা আমি প্রথম প্রথম শুধু এটা দিয়ে ইউজ করতাম, কিন্তু অনেকটা পরিমাণে লাগে, আর যেহেতু ডাক্তারি shampoo খুব একটা যে বেশি ফেনা হয় তা কিন্তু নয়। তাই জন্য তখন আমি ডক্টরকে বলেছিলাম যে এত দাম শ্যাম্পুটার, আমি কি রেগুলার shampoo ইউজ করার পর সেকেন্ড ওয়াশটা এটা দিয়ে করতে পারি? তখন ডাক্তারবাবু আমাকে বলেছিলেন যে তুমি হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পুটা ইউজ করতে পারো, মানে প্রথম যখন চুলটা ধোবে তখন তুমি হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পুটা দিয়ে চুলের নোংরাগুলো তো চলে গেল, সেকেন্ড ওয়াশটা করবে এটা, এই শ্যাম্পুটা দিয়ে, ঠিক আছে? এই শ্যাম্পুটা ইউজ করার পর দু মিনিট মতো স্ক্যাল্পটাকে রেখে দিতে হবে, তারপরে তুমি ওয়াশ করে দেবে। তো এইটা তোমরা করে দেখো, বিশ্বাস করো তোমরা আমাকে কমেন্ট বক্সে এসে thank you বলে যাবে। আচ্ছা এবার বলি, যারা আমার কথা শুনে এই শ্যাম্পুটা ইউজ করছো তারা প্রথম প্রথম সপ্তাহে দুদিন করে এই শ্যাম্পুটা ইউজ করবে। আর যেহেতু এখন শীতকাল, শীতকালে dandruff এর প্রবলেম একটু বেশিই হয়, তাই এখন সপ্তাহে দুদিন করে তোমরা এটা ইউজ করতে পারো। একদিন করলেও কোনো প্রবলেম নেই। হিউজ প্রবলেম থাকলে আমার মনে হয় যে shampoo করলে যেন একটু শান্তি লাগে, ঠিক আছে? সেক্ষেত্রে তোমরা সপ্তাহে দুদিনের বেশি কিন্তু এটা ইউজ করবে না, প্রথমটা প্রথমটা মানে প্রথম এক মাস। নেক্সট পরের এক মাস থেকে কি করবে, সপ্তাহে একদিন করে। যেহেতু আমাকে ডাক্তার বলেছিল যে হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পুটা ইউজ করতে, তাই প্রথম ওয়াশটা করবো হেড অ্যান্ড শোল্ডার shampoo দিয়ে, সেকেন্ড ওয়াশটা করবো এই শ্যাম্পুটা দিয়ে, ঠিক আছে? এটা হচ্ছে সপ্তাহে একদিন, মানে এক মাস পর থেকে সপ্তাহে একদিন এর এই গল্পটা গেল। যদি সপ্তাহে দুদিন shampoo করে থাকি, একদিন এটা ইউজ করছি আর একদিন শুধু হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পুটাই আমি ইউজ করছি। তো এটাই আমার আপাতত মানে shampoo রুটিনটা তোমাদের বললাম। তাই যারা প্রচন্ড dandruff এর সমস্যায় ভুগছো, কোনো সলিউশন পাচ্ছ না, তারা একবার এই শ্যাম্পুটা ট্রাই করে দেখতে পারো।